আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনা করার জন্য আজ আমন্ত্রণ জানিয়েছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সমাধি দর্শক দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাস এই মাসটি আমাদের পুরো দেশ এবং জাতির জন্য রীতিমতো অস্বস্তিকর হয়ে যাচ্ছে ভাবে আমাদের এই মাসটি বিজয়ের মাস এ মাসে অনেক সুসংবাদ আমাদের বাঙালি জীবনে ঘটেছে প্রকৃতির পক্ষ থেকে আবার এই মাসে ডিসেম্বর মাসে আমাদের দেশে বহু সর্বনাশের নজির হয়েছে অনেকের কপাল পড়েছে অনেক রাজ্য তস নচ হয়ে গিয়েছে শত শত বছরের ইতিহাসে নতুন বিজয় সূচিত হয়েছে আবার মানে মারাত্মক পরাজয় অনিবার্য পরাজয় বিপর্যয় বারবার আমাদেরকে আঘাত হেনেছে পাকিস্তান জামানাতে তার আগে ব্রিটিশ জামানাতে তার আগে নবাবী জামানাতে তার আগে মুঘল জামানাতে তার আগে সুলতানি জামানাতে এই মোটামুটি খেরউদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজি পর্যন্ত এই ডিসেম্বর মাসে এই গাঙ্গেয় বদ্বীপে যে সকল দুর্ঘটনা ঘটেছে আর যে সকল সুসংবাদ ঘটেছে এগুলো পাশাপাশি আপনি দেখবেন যে পুরো এই ডিসেম্বর মাসটি আমাদের জন্য কখনো কখনো বিজয়ের মাস আর কখনো কখনো পরাজয়ের মাস তো সেই দিক থেকে এবছর বিজয়ের মাসটি আমাদের জন্য কতটা বিজয় বয়ে নিয়ে আসবে নাকি অতীতে বারবার আমাদের যে সকল বিপর্যয় এই বিজয়ের মাসে হয়েছে এরকম কোনো বিপর্যয় অপেক্ষা করছি কিনা আমি নিয়তিতে বিশ্বাস করা একজন মানুষ আমি মনে করি মহান আল্লাহ আলমিন আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করেন নিহতি যখন আপনাকে টান দেয় বা আপনাকে নিহতি যখন কোনো কিছু করতে বলে বা আপনার জন্য অনিবার্য কোনো বিষয়ে অপেক্ষা করে আপনি শত চেষ্টা করলেও সেই বিষয় সময় থেকে নিজেকে বাঁচাতে পারবেন না আবার নিহতি যদি আপনাকে কোনো কিছু উপহার দিতে চায় আপনি শত চেষ্টা করেও সেই উপহার থেকে নিজেকে নিবৃত রাখতে পারবেন না আমি আমার নিজের জীবনে দু ঘটনা বলবো তার আগে আজকের যে শিরোনাম যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবে সেই শিরোনাম নিয়ে খুব সংক্ষেপে বলে নেই যদি ধরুন যে শুক্রবার দিনের ঘটনা বারো তারিখ সেদিন তরুণ প্রজন্মের একজন বিপ্লবী রাজনীতিবিদ এবং যথেষ্ট আলোচিত সমালোচিত জনাব হাদি তিনি মারাত্মকভাবে গুলিবিদ্ধ হলেন একই দিন বিএনপির পক্ষ থেকে ঘোষণা আলো যে জনাব তারেক রহমান ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন ভালো কথা এরপরে সেই সারা বাংলাদেশ যখন এই দুটো ঘটনা নিয়ে বিধা বিভক্ত তখন আরেকটি দুঃসংবাদ এলো সেটি হলো সুদানে সুদানে আমাদের যে শান্তিরক্ষী বাহিনী রয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর শান্তিরক্ষী বাহিনী তো এরকম একটি শান্তিরক্ষী বাহিনীর যে সেনা চৌকি সেখানে সন্ত্রাসীরা ড্রোন হামলা চালিয়েছে সুদানের যে এই মুহূর্তে গৃহযুদ্ধ চলছে সেই গৃহযুদ্ধের একটি পক্ষ সেখানে ড্রোন হামলা চালিয়েছে এবং সেই ড্রোন হামলায় সঙ্গে সঙ্গে বাংলাদেশের ছয়জন সৈনিক কর্মকর্তা সেখানে নিহত হন আর আটজন আহত হন মোট চোদ্দ জন সেখানে হতাহতের ঘটনা ঘটে তো শান্তিরক্ষী মিশনে গিয়ে আমাদের জওয়ানেরা আমাদের পুলিশ ভাইয়েরা আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা মানে বহু সংখ্যক আহত হয়েছেন বহু সংখ্যক নিহত হয়েছেন এটা আমার কাছে আসলে খুব মর্মান্তিক মনে হয় কারণ বাংলাদেশে তারা যে বেতন ভাতা পান আমি মনে করি এটা যথেষ্ট একজন মানুষ সুন্দরভাবে সুস্থভাবে চলার জন্য যথেষ্ট কিন্তু সামান্য টাকার জন্য তারা যেভাবে বিদেশে গিয়ে কষ্ট করেন হয়তো কেউ বিশ লাখ টাকা কেউ পঞ্চাশ লাখ টাকা তারা তিন চার বছর ভাড়া খেটে উপার্জন করে নিয়ে আসেন এই কর্মকাণ্ড করতে গিয়ে এ যাবৎকালে আমরা যে মানে সৈন্যদেরকে হারিয়েছি এক একজন কমিশন প্রাপ্ত অফিসার বা একজন সিপাহী তাদেরকে ট্রেনিং করতে বাংলাদেশ সরকারের যে টাকা খরচ যায় তাদের সেবা থেকে বঞ্চিত হয়ে আমরা যদি তাদেরকে হারিয়ে ফেলি সেক্ষেত্রে সময় এবং অর্থ দুটোই আমাদের জন্য খুবই ক্ষতিকর দ্বিতীয়ত হলো যে আমি একটা জিনিস দেখলাম যে সকল কর্মকর্তা মিশনে যান তাদের একটা বিরাট অংশ অর্থনৈতিক তাদের সচ্ছলতা আসার সঙ্গে সঙ্গে তারা অনেকে চাকরি ছেড়ে দেন এবং অনেক কর্নেল রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল রয়েছেন এমনকি ব্রিগেডিয়ার রয়েছেন তাদের চাকরির সময় থাকার সত্ত্বেও তারা অপশন নিয়ে নেন এ কারণ হলো তাদের সচ্ছলতা আসার কারণে অনেকে বিদেশে থেকে যান আর অনেক কিছু এখানে হচ্ছে এই বিদেশে ভাড়া খাটাকে কেন্দ্র করে ফলে একজন নাগরিক হিসেবে আমি মনে করি যে আমরা এখনো আমাদের সেনাবাহিনীকে যে সুযোগ সুবিধা দিচ্ছি জনগণের পক্ষ থেকে সেখানে আমাদের এই বাহিনীর সদস্যরা সেখানে গিয়ে ভাড়া খাটবে তাবুর মধ্যে দিনের পর দিন স্ত্রী পুত্র সন্তান রেখে বাংলাদেশের প্রকৃতি পরিবেশ রেখে বাংলাদেশের সীমান্ত রেখে তারা সেখানে যুদ্ধ করবে মধ্যস্থতা করবে শান্তি রক্ষা করবে কেবলই মাত্র টাকার জন্য এখানে কোনো আদর্শ নেই কোনো আইডিওলজি নেই তো আর্ম সাম্মানই তারা ভাড়া খাটছে ভাড়াটিও শূন্য ভাগনার বাহিনী এটা আমার কাছে আসলে ভালো লাগে না আমি সবসময় এটার বিরোধিতা করেছি এই জিনিসটা শুরু হয়েছিল এর জামানাতে তো এর ফলে কি হলো এই সৈন্যদের মধ্যে যে অবস্থা ঘটছে তার বাইরে গিয়ে আবার আমাদের মধ্যে একটা দাসত্ব মনোভাব চলে এসছে এই শান্তিরক্ষী বাহিনীতে আমাদের লোকজন নেওয়া হবে কি হবে না এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে পশ্চিমার শক্তি এই দেশকে নানাভাবে স্কুইজ করেছে বিভিন্ন সময় শাসকদের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে এবং আমাদের সৈন্যবাহিনীর পেছনে তারা ভাড়া হিসেবে যত টাকা দিয়েছে তার কয়েকশো গুণ অর্থ এই কেবলমাত্র এই ইনস্ট্রুমেন্টটাকে ব্যবহার করে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সৈন্যদেরকে ভাড়া করা হবে বা হবে না এই ভয়টা দেখে বা এই লোভ দেখিয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাজনীতির বিভিন্ন অনাচার অবিচার পশ্চিমারা যেভাবে আমাদের উপর চাপিয়ে দিয়েছে যার আর্থিক মূল্য আপনি গুণে শেষ করতে পারবেন না তো সবসময় এরকম ঘটনা ঘটে আসছে যাওয়ার পর থেকে কিন্তু এই সময়টিতে দেশের যখন সবার একটা মোরাল যে ক্যারেজ যে সাহস এই সাহসটি নষ্ট হয়ে গেছে ঠিক সেই সময়টাতে একমাত্র অন্য সেনাবাহিনীর বা রাষ্ট্রশক্তির একটু ভালো অবস্থানে আছে তো সেই আহ বাহিনীর ছয়জন সদস্য নিহত হলেন আর আটজন আহত হলেন এটা এই মুহূর্তে আমাদের নির্বাচন রাজনীতি এবং আমাদের যে বিষণ্নতা সেই বিষণ্নতার উপরে একটা নতুন বোঝা হিসেবে দেখা দিল এরপর যেটা বললাম যে হালি নামক একজন রাজনৈতিক নেতা তিনি মারাত্মকভাবে গুলিবিদ্ধ হলেন এবং সেটাকে কেন্দ্র করে এখন সারা বাংলাদেশ উত্তাল এর মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হলো ভারত ভারত এখানে নানা নানারকম খেলা খেলছে তারা শেখ হাসিনা কন্যা বা তনয়া সাইমা বাজেট পুতুল তাকে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থাতে ফিরিয়ে এনেছে এবং এটি বর্তমান সরকারের জন্য একটা বিরাট থ্রেট আবার জনাব তারেক রহমান হঠাৎ করে দেশে আসার পেছনে ভারতের কি গ্রিন সিগনাল আছে নাকি রেড সিগন্যাল আছে এটা আমরা বুঝতে পারি না তবে বিএনপি বিরোধীরা বলার চেষ্টা করছেন যে ভারতের সঙ্গে একটা নেগোসিয়েশন করে আসার চেষ্টা করছেন জনাব তারেক রহমান তো এই সব মিলিয়ে এবারের যে ডিসেম্বরটা সেই ডিসেম্বরের গ্রহ নক্ষত্র মনে হচ্ছে আমাদের যে সাধারণ জনগণ আমজনতা তাদের বিরুদ্ধে আমাদের আমল আমাদের একই আমাদের কর্ম আমাদের চিন্তা চেতনা জানি না আল্লাহরবুল্লা আলমী হয়তো পছন্দ করছেন না আমাদের মন মানসিকতা আমাদের ইবাদত বন্দীকি এবং আমাদের গোপন কর্ম হয়তো আল্লাহরবুল্লা আলমীকে বিরক্ত করছে এত এতগুলো একটা বিজয় মানে শেখ হাসিনার পনেরো বছরের যে শাসন সে শাসনের জন্য আমরা সবাই ব্যথিত ছিলাম আমরা সবাই প্রার্থনা করেছি আল্লাহবুল্লা আলমীর কাছে যে এর অবসান হোক আল্লাহ আমাদের দোয়া হয়তো কবুল করেছেন অথবা আমাদেরকে শিক্ষা দিয়েছেন দুটোর একটা শিক্ষা বলতে যে বোঝাচ্ছে যে শেখ হয়তো ভালো ছিলেন আমরা খারাপ ছিলাম অথবা শেখ খারাপ ছিলেন আমরাও খারাপ ছিলাম কিন্তু আমাদেরকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দিলেন দেওয়ার পরে আমরা যে বনিস্রাইলদের মতো মানে খুব অস্থির এবং আমরা যে যাই লঙ্কায় সেই হয়ে রাবণ যে সুযোগ পাচ্ছে সেই চুরি করছি যে সুযোগ পাচ্ছে সেই লুটপাট করছি যে সুযোগ পাচ্ছে সেই মামলা করে আগের যারা সরকার করছি ছিল তাদের চেয়ে বেশি করে এটা মানে আল্লাহ রবুল আলমিনের জন্য সংগতিকারণী তার ক্রোধের জন্য এটা উপলক্ষ আপনি নিজের দিকে চিন্তা করুন যে আপনি একজন মানুষ খুব কান্না করছে আপনার কাছে দুটো টমেটোর জন্য আপনি তাকে দুটো টমেটো দিলেন চার পাঁচ বছর ধরে কান্নাকাটি করলেন জাস্ট একটা টমেটো উদাহরণ দিলাম তো সেই টমেটোটার লোকটি পাওয়ার পরে কান্না বন্ধ করে আপনাকে কোনো কৃতজ্ঞতা জানালো না তারপর সেই টমেটোটার জন্য যে সে যে অপেক্ষা করছিল সেটা না করে আপনার সামনে সেই টমেটোটা মাটিতে রেখে পা দিয়ে সে আচ্ছা মতো টমেটোটা ব্রাশ করে ফেললো একদম মারিয়ে সেই মাটির সঙ্গে মিশিয়ে দিল আপনি তখন কী করবেন বলেন আপনারা তখন এমন মেজাজ গরম হয়ে যাবে ওই টমেটোটা ওই লোকটা যেভাবে পাড়িয়ে মারলো আপনার তখন ওইভাবে তাকে পাড়িয়ে মারার জন্য মেজাজ গরম হয়ে যাবে এটাই মানবিক প্রবৃত্তি তো আমরা আল্লাহরবুল আলমের কাছে যে জিনিসগুলো চেয়েছিলাম গণতন্ত্র স্বাধীনতা শেখ হাসিনার পতন তো আল্লাহ আমাদের সেই দোয়া কবুল করে যখন সুযোগগুলো দিলেন দেওয়ার পর আমরা গত চোদ্দটি মাসে কি করেছি আল্লাহর দেয়া সে যে নেয়ামত সে নেয়ামতি কি অসম্মান আমরা করিনি অমর্যাদা করিনি ফলে প্রকৃতি আমাদের প্রতি বিরূপ হবে এবং আমাদের নিয়ামত উঠিয়ে নেবে অতীতের যেকোনো কোনো সময় চাইতে আল্লাহর ক্রোধ আমাদের উপর বেশি হবে এটাই স্বাভাবিক আর এর থেকে বাঁচার জন্য যা যা দরকার সেটা আমাদের জ্ঞানীগুণীরা করবেন কি করবেন না করবেন সে তাদের ব্যাপার আমার কাছে এই যে প্রকৃতির যে লীলা খেলা আকাশের যে সিদ্ধান্ত মহান আল্লাহরবুল্লা আলমিন তার বান্দাদের যে সকল কর্মে নিয়ামত বাড়িয়ে দেন না যে সকল কর্মে নিয়ামত উঠিয়ে নেন সেই বিষয়গুলো আমার যতটা জানা আছে তার প্রেক্ষিতে আমার কাছে মনে হচ্ছে বর্তমান প্রকৃতি এবং আবহাওয়াটা আসলে অনুকূল নয় আলোচনা শুরুতে যেটা বলেছিলাম যে আমার নিজের জীবনের কতগুলো ঘটনা বলি আমি জীবনে অনেক কিছু হতে চাইনি কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন আমাকে সেই জিনিসগুলো দিয়েছেন আবার অনেক জিনিসগুলো খুব চেয়েছি মানে প্রচণ্ড আগ্রহ সহকারে চেয়েছি কিন্তু সেগুলো হয়নি আমার খুব ছোটকালে করতো একটা ছোট মুদির দোকানদারের মানে মানে দেখে মানে আমাদের আমি যে গ্রামে বসবাস করতাম সেই গ্রামের স্বাধীনতা একদম পর পর জঙ্গলের মধ্যে মধ্যে পথের পাঁচালির মতো একটা জঙ্গলের মধ্যে একটা বটগাছ ছিল সেই বটগাছের নিচ দিয়ে একটা রাস্তা মাটির রাস্তা নির্জন সেখানে একটা ছোট দোকান ছিল সেই দোকানে একজন হিন্দু ভদ্রলোক স্ত্রী পুত্র কিছু ছিল না বা সত্তর বছর নাম ছিল তিনি সেই ছোট্ট টিনের স্যালারিটি দোকানে দিন একা একা বসে থাকতেন এরকম দুই তিন লিটার কেরোসিন তেল এক লিটার সরিষার তেল সামান্য একটু নারকেল তেল হয়তো দুশো পঞ্চাশ মিলিলিটার নারকেল তেল ওই সময়টা তো ছোট বোতল মানুষ কিন্তু আটা না দশ পয়সা এরকম দিয়ে চার পাঁচ প্যাকেট বিড়ি শাল বিড়ি সিগারেট সিগারেট দোকান ছিল না মানে এক বয়ম টোস্ট এক বইম নিমকি সামান্য কিছু চানাচুর আর কিছু চিড়া কিছু মুড়ি এই ছিল তার দোকানের সম্বল একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি সেখানে বসে থাকতেন মাঝে মধ্যে কালে ভদ্রে লোকজন আসতো বিক্রি করতেন বেশিরভাগ সময় তিনি একা থাকতেন আমি মাঝে মধ্যে তার সাথে গিয়ে গল্প করতাম এটা আমার খুব ভালো লাগতো যে আমি তার মতো একজন দোকানদার হব এছাড়া আমার স্বপ্ন কিন্তু আল্লাহ আমাকে যেখানে এনেছেন অর্থনৈতিকের যে জায়গাটি এটা আমার আসলে কখনো কল্পনার মধ্যে ছিল না যখন বড় হলাম আমি একটা চাকরি করতে চেয়েছি একটা ছোটখাটো চাকরি খুব বড় চাকরি আমি কখনো চাইনি কিন্তু একজন সংসদ সদস্য হবো এটা আমার কখনো ধারণার মধ্যে ছিল না আমি এখন যে কাজগুলো করছি এটাও আমার ধারণার মধ্যে ছিলাম কিন্তু আল্লাহরবুল্লা আল্লাহ আমি আমাকে দিয়েছেন আমার চিন্তার বাইরে তো আবার জীবনের যে সকল দুর্ঘটনা যে দুর্ঘটনাগুলো আমার জন্য অনিবার্য হয়ে পড়েছিল অতীতে আমি অনেকগুলো দুর্ঘটনা বুঝতে পেরেছিলাম এবং সেগুলো অ্যাভয়েড করার জন্য কখনও দশ বছর কখনো পনেরো বছর কন্টিনিউয়াসলি আমি নিজের সাথে জিত করেছি এই কাজটির থেকে আমি একশোটি দূরে থাকবো কিন্তু আফটার টেন ইয়ার্স ইভেন আফটার টোয়েন্টি ইয়ার্স ঠিক সেই বিষয়টি যেটি আমি অ্যাভয়েড করতে চাইছি সেই বিষয়টি আমার সামনে এসে এমনভাবে পড়েছে যে ওই ফাঁদে আমি আটকা পড়ে গেছি কখনো অর্থদ্বন্দ্ব কখন মানসিক অশান্তি কখনো সামাজিক অশান্তি কখনো শারীরিক অশান্তি অথচ এই জিনিসগুলো আমি বুঝতে পেরেছি আমার আই শুড নট ডু ইট আমার এই জিনিসগুলো করা উচিত নয় তো এরকম মানে এই কারণে আমার জীবনে আমি মনে করি প্রকৃতি একটা বিশাল বিষয় এখানে আপনি যদি প্রকৃতি নিয়ে পড়াশোনা করেন অধ্যয়ন করেন তাহলে জীবনের নব্বই ভাগ সমস্যা আপনি দূর করতে পারবেন আমি দু হাজার চোদ্দো শুনে জেলে যাওয়ার পরে আমার এই আর্ত উপলব্ধিটি আসার পর বিশ্বাস করেন আমার জীবনের যে নাইনটি পারসেন্ট যে প্রবলেমগুলো ছিল দু হাজার চোদ্দোর আগে সে প্রবলেমগুলো শুধুমাত্র প্রকৃতি বুঝার কারণে আকাশ বোঝার কারণে আত্মপলব্ধির কারণে এই পুরো জিনিসগুলো জীবন থেকে মাইনাসে আমার জীবন একেবারে একটা সহজ সরল জীবন হয়ে গেছে ফলে প্রকৃতি দেখে আমি অনেক সময় অ্যাডভান্স সিদ্ধান্ত নিতে পারি এখন তো সেই দিক থেকে বাংলাদেশের রাজনীতির জন্য অর্থনীতির জন্য বাংলাদেশের সভ্যতার জন্য এবং স্থিতিশীলতার জন্য আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আমাদের প্রকৃতি বিরূপাচরণ করছে এবং এই প্রকৃতি যে বীরূপাচরণ করছে তার কারণ আমি আগেই বললাম প্রকৃতির কোনো দোষ নেই আমরাই এই বিরূপ আচরণকে অনিবার্য করে তুলছি